পাইছে, আমাক কিবা চেঞ্চৰ
স্কিমের এই শুভারম্ভনী এই সভায় উপস্থিত আমাদের পাথারকান্দি ইনচার্জ এডিসি তথা করিমগঞ্জ জেলার এডিসি আর মজুমদার, যার পুরো নাম আনিসুর রসুল মজুমদার, এই কলেজের প্রিন্সিপাল ডক্টর সুভাষ সিনহা, স্বামী বিবেকানন্দ জুনিয়র কলেজের প্রিন্সিপাল শ্রীমতী চন্দ্রানী দেবনাথ এবং আমার এই কলেজের যিনি professor doctor Banabrata Aditya, HOD Department of Bengali, উপস্থিত শিক্ষাগুরুরা এবং প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বিস্তারিতভাবে ওনার এই উদ্বোধনী প্রেস ব্রিফিংয়ে সবাই সব কথা তুলে ধরেছেন, বুঝিয়ে দিয়েছেন। সবাই খুশি তো? খুশি কিনা না? কেমন লাগছে? হ্যাঁ, তো মুখ্যমন্ত্রীর জন্য একটা জোরে হাততালি দিন সবাই। সমগ্র আসামে প্রায় 10 লক্ষেরও অধিক ছাত্রীরা যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারেন, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্পের সূচনা করেছেন। আমার জীবনের দেখা সব থেকে একটা সুন্দর ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। কারণ আমি বিধায়ক, আমার 8.5 বছর প্রায় হতে চলছে এই পাথারকান্দি থেকে আপনারা সবার আশীর্বাদে এখানে দুই দুইবার বিধায়ক হচ্ছি।